أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যে দ্বীন ইসলাম প্রচার নামে, দ্বীন ইসলামকে প্রচার করার নামে অপপ্রচার আজকে আমাদের বর্তমান সমাজে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন যে যারা আমরা জানি না তাদেরকে জানতে হবে প্রমাণ সহ। অত্যন্ত দুর্ভাগ্যের এবং লজ্জাকর বিষয়, এই জাতি আজকে হতভাগা, এই জাতি আজকে দ্বীন ইসলাম থেকে পিছিয়ে থাকার একটি অন্যতম মৌলিক কারণ হিসাবে যেটা আমি পেয়েছি, যে তারা তো দ্বীন সম্পর্কে জানে না বা অবগতি নেই, কিন্তু তারা দ্বীন অর্জন করে, জ্ঞান অর্জন করে সেই রকম কানা কচড়ার কাছ থেকে। এমন ব্যক্তিদের কাছ থেকে তারা ইসলামকে জানার চেষ্টা করে যার আকীদা ও মানহাজ ঠিক নেই, যে আকীদা এবং মানহাজ সম্পর্কে যার জ্ঞান নেই, আকীদা এবং মানহাজ কি বলে তা জানে না, কুরআন এবং সুন্নাহর মূলনীতি জানে না, তাওহীদ এবং শিরকের মধ্যে পার্থক্য বোঝে না, সুন্নাত এবং বিদআতের মধ্যে পার্থক্য করতে পারে না, এমন ব্যক্তিদের কাছ থেকে আজকে আমাদের মুসলিম মিল্লাত দ্বীন ইসলাম চর্চা করছে, জ্ঞান অর্জন করছে। যার জন্যই গত সপ্তাহে যখন আপনাদেরকে বললাম সামনে দেওয়াল থেকে আপনার ঘড়ি আর এই আপনার কি বলছে চাট সলাতের সময়সূচি হটিয়ে ফেলতে হবে, কিন্তু এখনো হটানোর সময় জোরে। আমি যে বিষয়টি আপনাদের সামনে বলতে যাচ্ছি, দ্বীন ইসলাম প্রচারের নামে অপপ্রচার এমন ভাবে সমাজে বিস্তার লাভ করেছে, তার মধ্যে একটি যদি দেখেন আপনি, যে আজকে কোরআন এবং সুন্নাহকে বিকৃতি করে দৈনিক মাদ্রাসা এবং মসজিদের উন্নতি করতে যে জালসাগুলো হয়, এই জালসাগুলোর অধিকাংশই ভণ্ডামি এবং পাইতারা চালানো হয়, ইসলামকে বিকৃত করা হয় এবং ইসলামকে হাতের ময়লা রূপে ব্যবহার করা হয়, যা আমি বলে বোঝাতে অক্ষম জাতিকে। তার বিরুদ্ধে কত রকম ষড়যন্ত্র চালাচ্ছে, আপনি তো ঘুমিয়ে থাকেন, কি দেখবেন? আপনার মোবাইল তো সবসময় ন্যাংটা নাড়ি চলে। আবার যারা মসজিদে দায়িত্বশীল আছেন, কোথায় 17 মিনিট সময় পার হয়ে গেল, কোথায় 15 মিনিট পার হয়ে গেল, এইদিকে গুরুত্ব থাকে। আপনি সব আপনার পরিবারে কতটা সময়ের মূল্য দেন? আপনার কাছে আমি খুতবা দিতে এসেছি, ভাড়াটি সার হয়ে এসেছি। মাদ্রাসার উন্নতি করবে জালসায় 20 মণ মাংসের আয়োজন, ওর বাপের পকেট থেকে টাকাগুলো বের করে। নিলাম, আপনি জানেন না, মূর্খ, বাপ মা শিক্ষা দেয়নি বা আপনার গাফলতির কারণে। আপনি যখন একটা জায়গা কিনতে যান, দলিল দেখেন না? একজন ব্যক্তি বলতে পারবেন যে বিনা দলিলে জায়গা নিয়েছি? আরে যে লোকটা কিচ্ছু জানে না, ও 8টা 10টা উকিলের কাছে যায়। আর ধর্ম যেটা আল্লাহ প্রদত্ত দ্বীন ইসলাম, এটাকে মানবে, 10টা মৌলবীর কাছে যাবে না। একটা মৌলবী খুতবা দিয়ে চলে গেল, ওর মন মতো বক্তব্য শুনতে হবে, ওর মন মতো আমাকে আমল করতে হবে। নামাজে 3 হাত জায়গা লাগবে বাধ্যতামূলক, প্রয়োজনে একটা কথা কমিয়ে দেন। কে বলেছে আপনাকে এইভাবে মসজিদ করতে? আজকে আমরা মনে করি মাদ্রাসা আর মাদ্রাসায় হয়তো ধর্ম।
আপনার এখানে আমার একদিন দাদি শাশুড়ি মারা গেল, সেখানে আমি কয়েকটা বিদাত এবং কুসংস্কার দেখলাম কবরস্থান কেন্দ্রিক। সেখানে যারা বলছে এই বিদাত এবং কুসংস্কার গুলো পালন করতে, তারা আপনার মাদ্রাসার শিক্ষক, তারা মাদ্রাসা থেকে ডিগ্রি প্রাপ্ত সেই মৌলবীগুলো, অথচ দিন সম্পর্কে জানে না, সুন্নাহ এবং বিদআত জানে না। জানাজার নামাজের সময় বলছে জুতাটাকে খুলে দেন, আর কবরস্থানে জুতা পায়ে দিয়ে চলে যায়, বেটা ভণ্ডামি করো। আহকামুজ জানাইজ নামের গ্রন্থ বিংশ শতাব্দীর 500 বছর ধরে এমন কোন মুহাদ্দিস আল্লাহ তাআলা অবতীর্ণ নাজিল করেননি, এত বড় মুহাদ্দিস এই মাটিতে, এই জমিনে, পৃথিবীর জমিনে আগমন করেননি। তার আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, যার বদৌলতে আমরা আজকে জানতে পেরেছি এই হাদিসগুলো সঠিক না বেঠিক, এই হাদিসটা জাল না জয়ীফ, এটা মওজু না মুনকার, এটা গরিব না কোন সূত্রে বর্ণিত হয়েছে, এই মানগুলো আমরা জানতে পেরেছি, যার নাম হচ্ছে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। আর তথাকথিত রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখা সেই সংগঠনের অনুসারীরা এর নাম জানেন, অথচ মওদুদের নাম জানে। আহকামুজ জানাইজ নামের গ্রন্থ, যে গ্রন্থটি বাংলায় অনুবাদ হয়েছে, এই গ্রন্থে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এবং কবরের সমস্ত যেগুলো আজকে আমাদের সমাজে চলছে এর অধিকাংশ বিদআতে পরিণত হয়েছে। দেখবেন কবরস্থানে জুতা পায়ে দিয়ে যাওয়া যায় না, কবরস্থানে এমনি হাঁটা যায় না, জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না, অথচ আজকে দেখুন মাদ্রাসার মৌলবি পর্যন্ত চলে যাচ্ছে, মাদ্রাসার শিক্ষক পর্যন্ত চলে যাচ্ছে আপনার জুতা পায়ে দিয়ে কবরস্থানে, আর জানাজার নামাজে বলছে তোমরা জুতাটাকে খুলে দাও। জেনে রাখুন, আজকের পর থেকে যদি কোনো ব্যক্তি জানাজার নামাজে জুতা খুলে দেয় তাহলে সেটা হবে বিদাত, বিদাত, বিদাত। জানাজার নামাজে জুতা আপনি খুলতে বাধ্য নন, এমনকি 5 ওয়াক্ত নামাজেও জুতা পরে পড়তে পারেন, কিন্তু যেহেতু কার্পেট গালিচা বিছা আছে, নোংরা লাগবে, এই জন্য বাইরে রাখেন। আপনার যদি তাই প্রয়োজন হয় যে জুতাতে ময়লা লেগে আছে, জুতাটাকে 3বার মাস দিতে ঘষা দেন, সেটা পবিত্র হয়ে যাবে। যদি তাতেও আপনার একটু মনটা খুচমুচ করে, মাঠের বাইরে রেখে আসেন, দুই পায়ের মাঝখানে কেন জুতা? বলছিলাম আল্লাহ প্রদত্ত দিন, আর এই দিন ধর্ম প্রচারের নামে আজকে আমাদের সমাজে অপপ্রচার এবং অধর্ম প্রচার করা হয়েছে। আজকে জালসাতে যে সুর করে করে অমুকের মা দিলে এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান, এইভাবে যে সুর মিলিয়ে মিলিয়ে আজকে আদায় করা হয়, এটা ভণ্ডামি, এটা নোংরামি, এটা বর্বরতা, এটা জাহেলিয়াত, এটা ধর্ম নয়, এটা বিদআত।
الحمد لله رب العالمين.
যারা সারা রাত ধরে রাত 12টার পর পর্যন্ত জালসা করেন, শুনে রাখুন, কেন আপনারা রাত 11টার পরে জালসা করবেন? সেই বুখারী 5199 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না লিআইনাকা আলাইকা হাক্কুন, তোমার চোখে তো হক আছে, ফজরের তো সালাত আছে। আপনি যদি একটা পর্যন্ত জাগেন, রাত একটা পর্যন্ত জাগবেন, আর আপনি যদি রাতের সালাত আদায় করেন, আপনি একজন আলেম হন, আপনার উচিত আপনার উচিত, অবশ্যই উচিত রাতে কিছু সালাত আদায় করা। আপনি পড়বেন কখন? পড়ে ঘুমাবেন, ফজরের জামাত ধরবেন কখন? ফজরের সালাত আপনার ছুটবে, জামাত ছুটবে, ফজরের সুন্নাত আপনার ছুটবে, আগে আদায় করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ফজরের সুন্নাত ফরজ নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে খুব নেহাতি, খুব কম তারা আদায় করতেন, আগে আদায় করতেন। একদিনই একটি হাদিস এসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন এক সাহাবীকে ফরজ সালাতের পরে সালাত পড়ছেন। তখন সাল্লাম বলছেন, এই ফজরের সালাত দোরাকাত, কি ব্যাপার? আচ্ছা আল্লাহ রাসূল, আমার পূর্বের সুন্নাত দোরাকাত ছুটে গেছিল। এটা খুব কম সংখ্যক ছিল, আর আমাদের আগে পড়ার সংখ্যা খুব কম পাওয়া যাবে, আলেম হোক আর গায়ের আলেম হোক। ও বক্তা তো পড়তেই পাবে না, ওদের তো সাত খুন মাপ, ওদেরকে সুন্নাত পড়তে হয় না, সুন্নাত মাফ হয়ে গেছে। সারা রাত জেগে জালসা করবেন, কে বলেছিল আপনাকে সারা রাত জাগলেই আপনি শুধু সারা রাত জাগবেন? লাইলাতুল কাদারে ছাড়া রাত্রের জাগরণ আছে? যদি থাকতো সেই বুখারী 5063 নম্বর হাদিস, কয়েকজন সাহাবী আল্লাহ রাসূলের ইবাদত সম্পর্কে জেনে যাওয়ার পরে তারা অঙ্গীকারাবদ্ধ হলো, আনা আসুমুদ্দাহরা ফালা আফতির, আমি যুগ যুগ ধরে সারা বছর সিয়াম রাখবো, আমি ইফতার করব না। দ্বিতীয় জন ব্যক্তি বলল, আনা আকুমুল লাইলা ফালা আনামু, আমি সারা রাত কিয়াম করব, সারা রাত জেগে থাকবো, আমি ঘুমাবো না। তৃতীয় জন বলল, আনা আতাজালুন নিসা, আমি স্ত্রীর কাছে যাব না, আমি সন্ন্যাসী সেজে যাব। বিস্তারিত হাদিস বলতে চাইছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ডাকলেন, শোনো শোনো, শুনে রাখো তোমরা, ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, আমি সিয়াম পালন করি, ইফতার করি, আমি রাত জাগি ঘুমাই, আমি বিয়ে করেছি, শাদী করেছি, স্ত্রীদের হক আদায় করি, আর তোমরা আমার বিধানকে অমান্য করে চলবে। শুনে রাখো, তুমি আমার উম্মতের মধ্যে নয়, তুমি আমার মধ্যে নও। বক্তারা কি করবেন, শ্রোতা কি করবেন ভাবুন। সারা রাত ইবাদত করবে যারা, জাগছে যারা রাত্রে, আপনি জালসা করছেন, তাদের ব্যাঘাত ঘটাচ্ছেন, রোগীর অসুবিধা হচ্ছে, অমুসলিম ভাইদের অসুবিধা হচ্ছে, ফজরের জামাত ছুটে যাচ্ছে। আর সেই জালসায় কি করা হয়, এশারের জামাত হয় না, আজান হয় না, মসজিদের পাশেই জালসা হচ্ছে, ওদিকে বাড়ি বাড়ি করে ছোট ছোট জামাত করে ছন্ন ছন্ন আকারে জামাত চলছে, আর এদিকে লেকচার চলছে, কোন সূরা পড়বে তার মনে থাকে না, খণ্ড খণ্ড সালাত চলে। এই বিধান কোথায় পেলেন? কোথায় পেলেন? হাদিস সুনান আবি দাউদ 1332। কি রাত জোরে করা যাবে না? আর আপনি মাইকে লেকচার দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না কুল্লুকুম মুনাজিন রাব্বাহু ফালা ইউদিয়ান্না বা'দুকুম বা'দান, খবরদার তোমরা জোরে কথা বলবে না, জোরে কেরাত করবে না। প্রত্যেকেই আল্লাহর কাছে ডাকছে, আল্লাহর কানে কানে কথা বলছে, মোনাজাত করছে, তোমরা কষ্ট দিও না একে অপরকে। ওয়ালা ইয়ারফা বা'দুকুম আন বা'দিন ফিল কিরাতি, কেরাত জোরে করে একে অপরের উপরে আওয়াজ তোমরা উঁচু করিও না। বা নামাজ পড়লেও অফিস সলাতে নামাজ পড়লেও নামাজের মধ্যে তোমরা আওয়াজ বাড়াবে না। এবার আপনি বলুন, এবার আপনি ভাবুন, আমাদের হচ্ছে কি হয় না? জালসা হচ্ছে, এশারের সালাত হয় না, জামাত হয় না, আজান হয় না, আপনার জালসা চলে, এটা বন্ধ কখন হবে? এ হাদিসের খেলাফ। জালসা কেন্দ্রিক একদিকে চলছে জালসা, আর একদিকে মনে হচ্ছে অমুসলিম ভাইদের দুর্গাপুজোর মেলা। দুর্গাপুজোর মেলাকে হার মানামে আজকে জালসার মেলা, সেখানে চলে ড্যান্স। আমি সচক্ষে দেখেছি, আমি স্টেজে দু তিনটি কথা বলে চলে এসেছি বাড়ি। চলছে নেটের উপরে, মহিলাদের ভিড় চলছে বাজারে, খাওয়া দাওয়া চলছে, কি করে চলতে পারে? আর সেখানে হর্ন দেওয়া আছে, ওই বাজারে হর্ন দেওয়া আছে, আরো বেইজ্জতি। সেখানে কোরআনের আয়াতের আওয়াজ যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পরিবেশন করা হচ্ছে, তার আওয়াজ যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, মসজিদগুলো আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয়। আর ও আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, বাজারগুলো আল্লাহর নিকটে অপ্রিয়। সহিহ মুসলিম 671 নম্বর হাদিস। আপনার কাছে বাজার প্রিয় হলো, জালসা করেছেন আর বাজার লাগিয়েছেন, দুই দলে বিভক্ত, বাজার লাগাতে হবে, এক দল বলছে লাগাতে হবে, আর কিছু সংখ্যক দুই একজন যুবক বলছে, আপনাদের মতন কিছু যুবক, না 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 লাগাতে হবে না, এরা পারলো না, পারলো না, আমার গলিতে লাগাবো, কে কি করবি কর তো দেখি। হ্যাঁ, ও টাকা পাবে, ইনকাম হবে, আর মাদ্রাসালাও একটা পার্সেন্টেজ নিচ্ছে, টাকা নিচ্ছে, ওরও ইনকাম হবে। আল্লাহ তাআলা বলেন, قال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সূরা ফুসসিলাত সূরা নম্বর 41 আয়াত নম্বর 26। এই বাজার, বাদ্যযন্ত্র, নাচ গান, ড্যান্স যেগুলো আবিষ্কার হয়েছে, এটা একটাই উদ্দেশ্য, আল্লাহর কোরআন যেন তারা না শোনে, কোরআন থেকে তারাকে দূরে সরিয়ে দেয়। সেখানে গন্ডগোল করো, চিৎকার করো, ওখানে মানুষকে যেতে দিতে হবে না, বাধা দাও।
এটাই তাদের উদ্দেশ্য। এ কথাই আল্লাহ তাআলা কোরআনে বলছে, এটা কাফেরদের চরিত্র। আল্লাহ বলছেন মুমিনকে, ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, সূরা আরাফ 204 নম্বর হাদিস। আরে কোরআন তেলাওয়াত হবে, কোরআন শোনো, চুপ থাকো। সেখানে কোরআনের আওয়াজ বাজারে যায়, এত গোলমাল, এত চিৎকার হয়, আর জালসা কমিটি আর বক্তা কমিটি নীরব, যেন উট পাখি, এর গায়ে ঝড় লাগে না। সমুদ্রের উট পাখির মতন বক্তা লেকচার দিয়ে যায়, আর বাজারে নোংরামি হয়, ছেলে মেয়ের ভিড় হয়, সেখানে কত কি না জানি হয়, সেগুলো বলার অপেক্ষা রাখে না। শুনে রাখুন, অজ্ঞানতায় মানুষকে বিভ্রান্ত করছে এক শ্রেণীর নামধারী মুসলিম জালসার নামে বাজার লাগিয়ে ব্যবসা করে এক ধরনের বক্তা এটাকে সাপোর্ট করে এর বিরুদ্ধে কোনো কথা না বলে সে জালসায় গিয়ে হাজির হয়, লেকচার দিয়ে চলে আসে। শুনে রাখুন সূরা লোকমান, সূরা নম্বর 31 আয়াত নম্বর 6, উলাইকা লাহুম আযাবুম মুহিন, সবাই এর মধ্যে শামিল হয়ে যাবে, তাদের জন্য বেইজ্জতির শাস্তি রয়েছে কিয়ামতের দিন। ছেড়ে দেওয়া হবে না কাউকে, কোনো মতেই ছেড়ে দেওয়া হবে না। কত ছেলে মেয়ে ঠেসা ঠেসি আর ঘেঁষাঘেঁষি লাগে যুবকদের। একজন আলেম বক্তা, তুমি স্টেজে আসছো, তোমার গায়ে, এক মহিলার গায়ে ঠেস লেগে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? সিলসিলায়ে সাইয়ার 226 নম্বর হাদিস, লা ইউতারা ফি রাস রাজুলিন বিমাখিতিন মিন হাদিদিন খায়রুম মিন আই ইয়ামুসসা ইমরাতান লা তাহিল্লা লাহু। আরে হে মাওলানা বক্তা, তোমার মাথায় যদি লোহার একটা শিক গেড়ে দেওয়া হয়, একটা খিল পুঁতে দেওয়া হয়, এটা তোমার জন্য শ্রেষ্ঠ ভালো। একটা মহিলার গায়ে তোমার ঠেস লাগে, এর চাইতে তোমার এই মাথায় রড ভরে দেওয়াটাই ভালো। তুমি বাজার দিয়ে আসো জালসার স্টেজে, তোমার গায়ে, মহিলার গায়ে ঠেস লাগে, তুমি কি বধির? তুমি কি বোবা? তুমি কি দৃষ্টিহীন? কি করে এটা হয়? নারী পুরুষের মেলা, রাস্তাঘাটে এত রমরমা চলে, বন্ধু বান্ধবদের নিয়ে বাড়িতে চলে, আপ্যায়ন আর খাওয়া দাওয়া। আপনার বৌমা খাবার খুলেছে, আপনার ছেলের বন্ধুদেরকে খাওয়াচ্ছে বসে বসে, কি হাসি আর মজাক, লজ্জা নেই, হায়া নেই, শরম নেই, কিছু নেই। হাজার হাজার টাকা এক একটা বাড়িতে 5,000 10,000 টাকা করে খরচ হয়। জালসায় উঠলো 5 লক্ষ টাকা, আর গোটা সমাজে খরচ হলো 10 লক্ষ টাকা। লাভ কি করলেন? বেহায়া ছড়িয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরনা জামিয়ান। হায়া, লজ্জা আর ঈমানকে একসাথে মিলিয়ে দেওয়া হয়েছে। ফাইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, একটা যখন থাকে না আর একটাও থাকে না। হায়া নেই, ঈমান নেই, আর ঈমান নেই হায়াও নেই। তা হায়া নেই মানে ঈমান নেই, আমাদের লজ্জা শেষ হয়ে গেছে। অনেক সময় দেখা যায় মহিলা বক্তা, দেখলাম আপনাদের ধুলিয়ানে মহিলা সমাবেশ, বা মহিলা বক্তা, অনেক জায়গায় মহিলা বক্তা সেজেছে। আমাদের মালদাহ দেখলাম মহিলাদের জালসা, মহিলা বক্তা, বিরাট পোস্টার, স্পিকার মহিলা। নাউজুবিল্লাহ হাজা মিন জালিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? সেই বুখারী 1729 নম্বর হাদিস। কি করে আপনার এই মাওলানা আপনার স্ত্রী বক্তা হয়ে যায়? লা তুসাফিরুল মারাতু ইল্লা মা দি মাহরামিন, জি মাহরাম ছাড়া কার সাথে আপনার স্ত্রী যায়, কোথায় যায়, কোথায় রাত কাটায়? আল্লাহ তাআলা বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এই নারীরা তো বাড়িতেই থাকবে। সূরা আহজাব 33 নম্বর আয়াত। কোথায় তার স্বামী? আব্দুর রাজ্জাক সাহেব বলেন তার স্বামী কি মরে গেছে? ঠিকই, তার স্বামী কি মরে গেছে? ওয়াল মারাতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন, এ তো বাড়ির দায়িত্ব তার ছিল সেই মহিলার। সে যাবে জালসার মঞ্চে, সে যাবে সমাবেশের মঞ্চে, সে যাবে মিটিং এ মিছিলে। কেন যাবে? ফোন আসে যখন আপনার বাড়িতে, আপনার স্ত্রী ফোন ধরে, আপনি কেমন মাস্টার মশাই, আপনি কেমন বক্তা, আপনি মাওলানা, হ্যাঁ ফোনটা ধরিও, ডেট আসতে পারে জালসার। আপনার স্ত্রী ফোন ধরেছে, হ্যাঁ জি একটু থামো, আসছে, একটু বাথরুমে গেছে, কোত্থেকে বলছেন, কোথাকার জালসা, এই অমুক মাদ্রাসার, ঠিক আছে ঠিক আছে, ধরে নিয়ে চলে আসছে চলে আসছে চলে আসছে, হাসছে আর কথা বলছে, প্যাঁচ দিচ্ছে কথা, আর প্যাঁচ প্যাঁচিয়ে বলছে আর কথা বলছে। আল্লাহ তাআলা বলছেন এই শোনো, ইনিত্তাকাইতুন্না ফালা তাখজানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাজুন ওয়া কুলনা কাওলান মারুফা। সূরা আহজাব আয়াত নম্বর 32। কথা বলতে হবে সেভাবে, মহিলারা কথা বলতে পারে না। কেন স্টেজে মহিলাদের উঠানো হয়? মহিলা মাদ্রাসার জালসা করে, মঞ্চে মাওলানা সাহেব বক্তা বসে থাকে, সভাপতি সদর মোদাররেস বসে থাকে, আর একজন 18 বছরের 16 বছরের যুবতী গাজাল ধরলো, ভাইরাল হলো ফেসবুকে। ছি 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 ছি, লজ্জা নেই জাতির? ছি, কি করে এ গাজাল বলে? কি বলে? কোরআন কি বলছে? এই গলার আওয়াজে তোমার জন্য যুবকেরা পাগল হবে, ব্যভিচারে লিপ্ত হবে, হিসাব এই মহিলা তোমাকে দিতে হবে, তুমি যাবে কোথায়? তোমাকে হিসাব দিতে হবে, তুমি যাবে কোথায়? এই বক্তা মহিলা বক্তা, বুঝতে পেরেছেন? আর মহিলা মেয়েদেরকে আমরা স্টেজে উঠিয়ে কি করি? দিনকে বরবাদ করে দিই। হায়া থাকে না, শরম থাকে না, লজ্জা থাকে না। আমরা দেখেছি বরকা পড়েও অনেক একাডেমি আছে, স্কুল আছে, নার্সারি আছে, সেখানে মেয়েরা পড়ে, ঠিক আছে পড়ন, লেখাপড়া করান ঠিক আছে, কিন্তু এরকম মঞ্চ সাজিয়ে মেয়েদেরকে একে একে আনানো হয়, সেখানে হাজির করা হয়, আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বা জালসার মাধ্যমে তাদের সুর, তাদের আওয়াজ পরিবেশন করা হয়, তাদের আওয়াজ পরিবেশন করা হয়, বুঝতে পারছেন? মানুষের কাছে পৌঁছানো হয়। লজ্জা লাগে না, শরমও নেই আমাদের, হায়াও নেই, উঠে গেছে।
হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা লাম তাস্তাহি ফাসনা বিমা শিতা, লজ্জা যখন নেই তো তুমি যা ইচ্ছে তাই করো। গরুর কি লজ্জা থাকে? কুকুরের কি লজ্জা থাকে? জীবজন্তুর কি লজ্জা থাকে? লজ্জা তো থাকে না। তাই যাই পারে তাই করে। ভাইরা আমার, আমার সময় হয়ে আসছে, আমি যে কথাটি বলতে যাচ্ছি, জালসা করুন, প্রোগ্রাম করুন, দিনের দাওয়াতের কাজ করুন, সীমা লঙ্ঘন করে নয়, সীমার মধ্যে সবটাই করুন। আজকে যে সমস্ত জালসাগুলো হচ্ছে, জালসারা আমি বিরোধিতা করছি না, কিন্তু জালসাকে এই যে কুসংস্কার, যে দুর্নীতিগুলো হচ্ছে, জালসা যারা করছে তারাই সালাত পড়ে না, দাড়ি তো নেই, কাল্লা সফত আলামুন জানবে একদিন। আর তাদের নামাজ নেই, কিচ্ছু নেই, তাদের প্যান্ট, যারা অতিথি আপ্যায়ন করছে, যারা খাবার দাবার দিচ্ছে, তাদের দেখবেন জালসা কি করবে? দাওয়াতের মানুষকে আহ্বান জানাবে কারা? কে করবে? কার দায়িত্ব ছিল? বক্তা চয়েস করবে কে? তো মাদ্রাসা কমিটি। মাদ্রাসা কমিটি কে? যার বেটা, যার বেটি, যার ছেলে, যার মেয়ে মাদ্রাসায় পড়েও না, মাদ্রাসায় পড়েও না, ও আলেম চিনে না, এলেম চিনে না, আর সেই বক্তা চয়ন করবে।